বিভ্রান্তিকর বিজ্ঞাপন নিয়ে তীব্র তোপের মুখে পতঞ্জলি। সুপ্রিম কোর্টের সামনে এই মামলা নিয়ে বারংবার ক্ষমা প্রার্থনা করেও মিলল না রেহাই। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি সঙ্গে রয়েছি শতরূপা। এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করছি। ভারতবর্ষের একটি খুবই পরিচিত নাম পতঞ্জলি এবং পতঞ্জলির যিনি কর্ণধার রয়েছেন বাবা রামদেব, উনি করোনা চলাকালীন সময়ে পতঞ্জলির ঔষধ নিয়ে বেশ কিছু বিজ্ঞাপনের প্রচার করেছিলেন, যেগুলি নিয়ে শেষের দিকে একটি মামলা পর্যন্ত হয়েছে। মূলত কি বিষয়টি রয়েছে সেটি সবার আগে বলি। সতেরোই আগস্ট দু হাজার বাইশে ভারতীয় মেডিকেল অ্যাসোসিয়েশন এর পতঞ্জলির বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়েছিল, যার শুনানি বর্তমানে সুপ্রিম কোর্টে চলছে। সেই মামলাতে বলা হয়েছে যে পতঞ্জলি কোভিড টিকা এবং অ্যালোপ্যাথির বিরুদ্ধে নেতিবাচক প্রচার করেছিল। একই সাথে বাবা রামদেব নিজের আয়ুর্বেদিক ঔষধ দিয়ে কিছু রোগ নিরাময়ের মিথ্যে দাবি করেছিলেন। সেই প্রচারের বিরোধিতা করেই এই মামলা দায়ের করা হয়েছিল। এছাড়াও ভারতের চিকিৎসক তথা ডাক্তারদের নিয়ে ব্যঙ্গ পর্যন্ত করেছেন বাবা রামদেব। তো এই গোটা বিষয়টিকে কেন্দ্র করেই মামলা চলছে এবং মামলাটি শেষে supreme court পর্যন্ত গড়ায়। সুপ্রিম কোর্টে মামলাটি বুধবারেও উঠেছিল শুনানিতে এবং বুধবার সুপ্রিম কোর্টে পতঞ্জলির বিতর্কিত বিজ্ঞাপনের মামলায় বাবা রামদেব এবং পতঞ্জলির ম্যানেজিং ডিরেক্টর বালকৃষ্ণের দ্বিতীয়বারের ক্ষমাপত্র প্রত্যাখ্যান করেছে বিচারপতি। এদিন বিচারপতি হিমা কোহলি এবং বিচারপতি আমানতুল্লাহর বেঞ্চে পতঞ্জলির আইনজীবী বিপিন সাংঘি এবং মুকুল রোহাতগিকে বলেছেন supreme court যে আপনারা ইচ্ছাকৃতভাবে আদালতের আদেশ লঙ্ঘন করেছেন, আইনি ব্যবস্থার জন্য প্রস্তুত থাকুন। এই যে বক্তব্যটি, এটা আপনাদেরকে অবশ্যই ভালো করে বুঝতে হবে যে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বারংবার নোটিশ দেওয়া হয়েছে পতঞ্জলিকে, বাবা রামদেবকে, এবং সেই নোটিশগুলোকে, সেই হিয়ারিংয়ের ডেটগুলিকে উপেক্ষা করে ওনারা বেশ কিছু হিয়ারিংয়ের ডেট স্কিপ করেছেন, বিভিন্ন দেশে বিদেশে ভ্রমণ করছিলেন সেই সময় ওনারা, এমন কিছু তথ্য সুপ্রিম কোর্টের কাছেও উঠে এসেছে। এছাড়াও সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে এই বিজ্ঞাপনগুলিকে অতি সত্বর যেন উইথড্র করা হয়, কিন্তু সেটাও করা হয়নি। এমনকি এই গোটা বিষয়টি উত্তরাখণ্ডের সরকারের নজরে থাকা সত্ত্বেও এই গোটা বিষয়কে কেন্দ্র করে পতঞ্জলি কিংবা বাবা রামদেবের বিরুদ্ধে কোনো রকম অ্যাকশন উত্তরাখণ্ড সরকার নেয়নি। এই বিষয়ে বিজেপি শাসিত উত্তরাখণ্ড সরকারের প্রতিও ক্ষোভ প্রকাশ করেছে supreme court. কি বলছেন দেখুন, আইনজীবী ধ্রুব মেহতা এবং বংশজা শুক্লা উত্তরাখণ্ড সরকারের পক্ষে হলফনামা পড়েন এদিন। supreme court বলেছে, কেন্দ্র থেকে চিঠি মারফত জানানো হয়েছে যে আপনার বিরুদ্ধে মামলা আছে, আইন মেনে চলুন। এটি ছয়বার ঘটেছে, বারবার লাইসেন্সিং ইন্সপেক্টর নীরব থাকেন, এরপরে যারা এসেছে তারাও তাই করেছে। অবিলম্বে তিন কর্মকর্তাকে বরখাস্ত করতে হবে। মামলার পরবর্তী শুনানির তারিখ দেওয়া হয়েছে ষোলোই এপ্রিল এবং বলা হয়েছে ষোলোই তা ষোলোই এপ্রিল এই যে মামলাটি রয়েছে পতঞ্জলির বিজ্ঞাপন সংক্রান্ত মামলা, এই মামলাটির রায় সুপ্রিম কোর্টের পক্ষ থেকে ঘোষণা করা হবে। সে বিষয়কে কেন্দ্র করে যারা পতঞ্জলি এবং বাবা রামদেবের পক্ষের উকিল ছিলেন ওনারা সুপ্রিম কোর্টের কাছে আরও একটা শুনানির ডেট চেয়েছিলেন। পরবর্তী সপ্তাহে আরও একটা হিয়ারিংয়ের জন্য ডেট দিতে বলা হয়েছিল, কিন্তু supreme court সেটা মঞ্জুর করেনি এবং আশা করা যাচ্ছে যে ষোলোই এপ্রিলই এই গোটা মামলার বিষয়ে রায় দিতে পারে supreme court. তো বুধবারে অর্থাৎ দশই এপ্রিল যে সুপ্রিম কোর্টে বিষয়টি নিয়ে শুনানি হচ্ছিল এবং যে ক্ষমা পত্র দেওয়া হয়েছিল বাবা রামদেবের পক্ষ থেকে, সেই যে ক্ষমাপত্র রয়েছে সেটিকে প্রত্যাখ্যান করে দিয়েছে supreme court, এটা বলে যে ক্ষমাপত্রে আমরা সন্তুষ্ট নই এবং আপনাদের কোনো রকম ক্ষমার আপনারা অনুভব করছেন বলে আমরা মনে করছি না, এই ধরনের একটা মন্তব্য। এক্ষেত্রে বাবা রামদেব যে ক্ষমা প্রার্থনা করে চিঠি দিয়েছেন সেই চিঠিটা একবার আপনাদের সামনে পড়তে চাইব। বিজ্ঞাপনের ইস্যুতে আমি বিনা শর্তে ক্ষমা প্রার্থী। আমি এই ভুলের জন্য গভীরভাবে অনুতপ্ত এবং আদালতকে আশ্বস্ত করতে চাই যে এর পুনরাবৃত্তি হবে না। একুশে নভেম্বর দু হাজার তেইশে আদালতের আদেশ লঙ্ঘনের জন্য আমি ক্ষমা প্রার্থী। আমি সর্বদা আইন ও ন্যায়ের মর্যাদা সমুন্নত রাখার অঙ্গীকার করছি। তো এই লেখাটা ছিল, যে ক্ষমাপত্র ছিল তাতে এই লেখাটা ছিল। তো এই লেখাটা পড়ার পর supreme court ক্ষমাপত্র প্রত্যাহার করেছে এবং বলা হয়েছে যে এ ধরনের অ্যাক্টিভিটিস যদি বন্ধ না হয় কিংবা পুনরাবৃত্তি হয় তাহলে কঠিন থেকে কঠিনতম ব্যবস্থা নেওয়া হতে পারে পতঞ্জলির বিরুদ্ধে। আরও একটা বিষয় খুব উল্লেখযোগ্য যে যবে থেকে দেশে মোদী সরকার চলছে, মোদী সরকার চলাকালীন যে বাবা রামদেবের পতঞ্জলির এক ধরনের ব্যবসা, সেই ব্যবসাটা যেন গগনচুম্বী, এমনটাই দাবি করা হচ্ছে এবং সরকারের খুব ভালো একটা সহযোগিতা রয়েছে বাবা রামদেবকে, যে কারণে ওনার এ ধরনের অ্যাক্টিভিটির বিরুদ্ধে এখনও পর্যন্ত উত্তরাখণ্ড সরকারের পক্ষ থেকেও কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি বলেই দাবি করা হচ্ছে। তো ষোলোই এপ্রিল supreme court কি রায় দেয় এই বিষয়ে সেটাই দেখার জন্য অপেক্ষমান জনগণ। আপনাদের কি মতামত সেটা অবশ্যই জানাবেন, আমাদের সঙ্গে আপনাদের চিন্তাভাবনাও অবশ্যই শেয়ার করবেন এবং এ ধরনের আপডেটস প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন khabare pratibad. নমস্কার।